আসসালামু আলাইকুম, সকলকে শুভেচ্ছা। সকলকে আমার ইউটিউব চ্যানেল বাংলা ভয়েসে স্বাগত। প্রিয় বন্ধুরা, সাম্প্রতিক সময় আপনারা দেখছেন জামাত শিবির বাংলাদেশ জাতীয় দল বিএনপির নামে একটি অপপ্রচারে লিপ্ত হয়েছে। তারা সোশ্যাল মিডিয়া এবং গণমাধ্যমগুলোতে বিএনপির নামে কুৎসা রটাচ্ছেন, যার কোনো প্রমাণ তারা দিতে পারছেন না। অথচ আলেম সমাজই তাদেরকে নিয়ে নানান ধরনের মন্তব্য করছেন এবং তাদের ভ্রান্ত আকীদা প্রচার করছেন। চলুন আমরা ভিডিওটা দেখে।
ইসলামী ছাত্র শিবির এটা জান্নাতি দল এবং এটা শহীদি কাফেলা। আজকের মাহফিল জান্নাতি মাহফিল, আমরা সবাই জান্নাতে যেতে চাই, ঠিক কিনা বলেন?
শিব ও দুর্গতি মহামায়া মহালয়া বসে দুর্গম ও পার্বতী মহামায়া, ওম শান্তি ওম শান্তি।
সদস্যবৃন্দ, উপস্থিত দর্শক শ্রোতা, আমি আল্লাহ তাআলার শুকরিয়া এই জন্য আদায় করছি যে দীর্ঘদিন পরে আপনাদের মাঝে এসে এই পূজা উদযাপন উপলক্ষে এখানে যে সমবেত হতে পেরেছি, এই জন্য আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করছি।
এসো সেই ইসলাম বুঝি, সত্য ন্যায়ের পথ খুঁজি, মুসলমানের লাগি আসেনি কোন ইসলাম।
জোট গঠন করেছেন যে দলের প্রধান হচ্ছেন একজন নারী।
আমরা তো এটাকে হারাম বলিনি, ইসলাম তো এটাকে হারাম বলেনি। নারী নেতৃত্ব হারাম এ কথা ইসলাম বলেনি।
তাহলে কি বলেছেন?
জি,
নারী নেতৃত্ব সম্পর্কে আপনাদের কি অভিমত?
আমরা এর পক্ষে কোনো ফজিলত বয়ান করিনি, আমরা এর পক্ষেও বলিনি, আর হারাম এ কথাও বলিনি।
আচ্ছা, এটাও বলেন নাই। আচ্ছা, আরেকটি
জামাত ইসলামের রাজনীতি সম্পর্কে জানতে, জামাত ইসলামের রাজনীতি গণতান্ত্রিক রাজনীতি, যেন গণতন্ত্র হারাম, সেটা যদি অন্য দলের জন্য হারাম হয় তো জামাত ইসলামের জন্য হারাম, আমার জন্য হারাম, আমাদের জন্য যদি হারাম হয় তো তাদের জন্য হারাম।
পুরো রাজশাহী ইউনিভার্সিটি লাগবে না, রাজশাহী ইউনিভার্সিটির একটা হল, শুধু শেরে বাংলা হলে আমাদের যে অস্ত্র আছে সেই অস্ত্র দিয়ে রাজশাহী পুরো প্রশাসনকে আমরা এক সপ্তাহ চ্যালেঞ্জ করতে পারব।
সাইদি যদি আলেম হইতো, আলেম ঠিক আছে, আবিধানিক অর্থে আলেম, শরীয়তের দৃষ্টিতে আলেম না। কারণ সে মওদুদী, যে মওদুদীর বইয়ের মধ্যে নবীর বিরুদ্ধে লেখা আছে, মওদুদীকে সে রহমতুল্লাহ আলাইহি বলে। আর হাদিসের মধ্যে আছে, যারা রাআইতুমুল্লাযীনা ইয়াসুব্বু আসহাবি ফাকুলু লানাতুল্লাহি আলা শাররিকুম। আল্লাহ রাসূল এই সাহাবায়ে কেরামের সমালোচনাকারীদেরকে লানত দিবেন।
দিলওয়ার হোসেন সাঈদী যদি আলেম না হয় তাহলে প্রত্যেকটা কওমি মাদ্রাসায় বেশিরভাগ ওনার প্রোগ্রামগুলো ছিল কওমি মাদ্রাসার।
এটা আপনার জানা নাই, এই জন্য আপনি এটা বলতেছেন প্রত্যেকটা কওমি মাদ্রাসায়। হাটহাজারী মাদ্রাসা কি কোনোদিন সে ওয়াজ করছে? শর্ষিনা মাদ্রাসা কওমি মাদ্রাসা না, শর্ষিনা মাদ্রাসা সে যে পড়ালেখা করছে 5টা মিনিট তাকে সেখানে, আমি শর্ষিনা আমি গেছি এটা তদন্ত করার জন্য, আমি আমি লক্ষ লক্ষ টাকা খরচ করছি জামাত শিবিরের সম্পর্কে তথ্য সংগ্রহ করার জন্য। আমি এইভাবে উড়ে এসে জুড়ে বসি নাই, আমি এটা স্বপ্নে বলতেছি না। এই ব্যাপারে তথ্য সংগ্রহ করার জন্য পাকিস্তান গেছি, ভারত গেছি, বাংলাদেশের প্রত্যেকটা বড় বড় হক্কানি আলেম, সরকারি আলেম, দরকারি আলেম সবার কাছে আমি গেছি, শর্ষিনাও গেছি, চরমোনাইও গেছি। এই শর্ষিনাওয়ালারাও তার 5টা মিনিট তাদের মাহফিলে কোনোদিন তাকে ওয়াজ করার সুযোগ দেয়নি।
দিলওয়ার হোসেন।
ছাত্র শিবিরকে হুঁশিয়ার করে দিতে চাই, নিজেদের কমিটির সময় থাকতে প্রকাশ করুন, এই ডিনায়ালের রাজনীতি বন্ধ করুন। কোন সন্ত্রাসবাদ কায়েম হলেই এই কর্মী আমার না, এই নেতা আমার না, এই ডিনায়ালের রাজনীতি আজকেই আপনাদের বন্ধ করতে হবে। সম্পূর্ণ দায় নিন নিজেদের সন্ত্রাসবাদের এবং সাংগঠনিক ব্যবস্থা গ্রহণ করুন। আমরা এর চূড়ান্ত সমাধান চাই। শিক্ষা সন্ত্রাস একসাথে চলে না। ধন্যবাদ।
জামাত প্রসঙ্গে একটা আলাদা কোশ্চেন, সেটা হচ্ছে তারা এই বাংলাদেশটা চায় নাই। আমাদের একটা শক্তিশালী অবস্থান ছিল 1971 সালে জামাত স্বাধীনতার বিরোধিতা করেছে, সেই প্রসঙ্গটাতে আমরা বলেছি জামাতকে একটা পর্যালোচনা করে একটা সুস্পষ্ট অবস্থান নিতে হবে। 71 সালে জামাত কি সঠিক করেছে না ভুল করেছে? যদি সে ভুল করে থাকে তাহলে সে জাতির কাছে সরি বলবে, এই বিতর্কটা সে শেষ করবে। আর যদি সে মনে করে যে না সে ঠিকই ছিল, তাহলে সুস্পষ্টভাবে এই বিষয়ে বক্তব্য দেবে। তাহলে মানুষ নির্ধারণ করবে যে জামাতের পজিশন কোনটাকে সে সাপোর্ট করবে। সে একদিকে 71 সালে সঠিক ছিল মনে করবে, আবার 16 ডিসেম্বর বিজয় দিবস পালন করবে, 26শে মার্চে স্বাধীনতা দিবস পালন করবে, মুক্তিযুদ্ধের শহীদদেরকে সে শহীদ হিসেবে শ্রদ্ধা জানাবে। এই দ্বন্দ্ব নিয়ে বাংলাদেশের গণরাজনীতি করা সম্ভব না। এই দুটি বিষয়ে আমরা যখন সুস্পষ্ট মত দিয়েছি, কথা বলেছি, আলোচনার দাবি তুলেছি, তখন জামাত আমাদেরকে দলের মধ্যে ষড়যন্ত্রকারী হিসেবে চিহ্নিত করে আমাদের বিরুদ্ধে একটা ব্যবস্থা নিয়েছে। আমরা সেটা মেনে নিয়েছি। আমি বলেছি যে কোনো অসুবিধা নেই, আমরা সেখান থেকে বেরিয়ে এসেছি। আমি ইসলামী ছাত্র শিবির করেছি, জামাত ইসলামী করেছি, সেই রাজনীতি থেকে অনেক কিছু আমি পেয়েছি। আমিও তাদেরকে অনেক রাজনৈতিক ইনপুট দিয়েছি, আমার জীবনের অবদান দিয়ে। আমি তো সেই দলের একজন কন্ট্রিবিউটর। সুতরাং এটা ইচ আদার, জামাতও আমাকে সম্মান দিয়েছে, আমিও জামাতের জন্য কাজ করেছি। কিন্তু আমি মনে করি একটা দলের নেতা এবং কর্মী হিসেবে আমার তো সেই দলের সংস্কারের জন্য, সেই দলের কল্যাণের জন্য আমার ভূমিকা রাখা দায়িত্ব, আমি সেই ভূমিকাটা রেখেছি। তো যেহেতু তারা মনে করেছে আমার এই ভূমিকাটা তাদের কাছে ভালো না, তাদের জন্য কল্যাণকর না, সেহেতু তারা আমাকে বাদ দিয়েছে, বহিষ্কার করেছে। আমার তো এটা নিয়ে কোনো আক্ষেপ নাই, কোনো আফসোস নাই। আমি বেরিয়ে এসেছি, আমি আমার নতুন পথের সন্ধানে নতুন রাজনৈতিক দলের নিয়ে কাজ করছি। জামাত বাংলাদেশের যে সংবিধান, বাংলাদেশের যে গণতান্ত্রিক অঙ্গীকার আমাদের, সে অঙ্গীকারের সবার এখানে রাজনীতি করার কি আছে, অধিকার আছে। ধর্মীয় দল, যারা নাস্তিক্যবাদী দল, যারা সমাজতান্ত্রিক দল, প্রত্যেক দলেরই এখানে রাজনীতি করার কি আছে, অধিকার আছে। কিন্তু জামাত প্রসঙ্গে একটা আলাদা কোশ্চেন, সেটা হচ্ছে তারা এই বাংলাদেশটা চায় নাই, এই বাংলাদেশের স্বাধীনতাটা তারা সমর্থন করে নাই। একটা দল যখন স্বাধীনতাকে সমর্থন করে না, সেই দেশটা যখন স্বাধীন হয় তখন তাকে এই স্বাধীনতাটা মেনে নিতে হয়। আমি যতটুকু জানি, যতটুকু দেখেছি, জামাত এই স্বাধীনতাটাকে মেনে নিয়েই রাজনীতি করছে। কিন্তু সমস্যা দাঁড়ায় যেটা, সেটা হচ্ছে সে ভেতরে ভেতরে বলার চেষ্টা করে যে আমরা ৭১ সালে যে ভূমিকা রেখেছি সেটা সঠিক ছিল। এটাই জামাতের সবচাইতে খারাপ দিক। এবং জামাত যতক্ষণ পর্যন্ত বাইরে একটা ভেতরে একটা, এই ধরনের দুইটা দ্বিমুখী ধারা লালন করবে, তখন তার নৈতিক একটা প্রশ্ন এসে যায় যে আপনি যে দেশটা চান নাই, আপনি মনে করছেন যে এই দেশটা হওয়াটা ঠিক হয় নাই, আপনি যেটা চেয়েছিলেন ওটাই সঠিক, তাহলে আপনি এখানে রাজনীতি করতে পারেন না। এটা একটা নৈতিকতার প্রশ্ন।
আওয়ামী লীগ নেতারা এখন জামায়াত কর্মী। কুমিল্লার তিতাসে কর্মী সম্মেলন ঘিরে ব্যানার পোস্টারও ছাপিয়েছেন ৭ জন। তারা আওয়ামী লীগের বিভিন্ন পদেও ছিলেন, যদিও জামায়াতের দাবি তাদের আদর্শেই বিশ্বাসী সবাই। এটিকে বর্ণচোরা রাজনীতি হিসেবে দেখছেন সচেতন মহল।
মোহাম্মদ হানিফ তিতাস উপজেলার মজিদপুর ইউনিয়নের ৪ নম্বর ওয়ার্ড আওয়ামী লীগ সভাপতি ও ইউপি সদস্য। গণ অভ্যুত্থানের পর ভিন্ন রূপে তিনি। জামায়াতের কর্মী সম্মেলন উপলক্ষে ওয়ার্ড সভাপতি হিসেবে ব্যানার পোস্টারে ছাপিয়েছেন তার নাম। হানিফের মতো ওমর ফারুক, শামীম খান, আবুল কালাম সহ আরও ৭ জনও ভিন্ন রূপে। অথচ সবাইকে আওয়ামী লীগের নেতা হিসেবেই জানতেন এলাকাবাসী। ছিল পদ পদবি। স্থানীয় জামাত নেতাদের দাবি, আগে থেকেই তাদের আদর্শে বিশ্বাসী ছিল তারা। রাজনৈতিক প্রেক্ষাপটের কারণে এতদিন আড়ালে ছিলেন সবাই।
এই লোকগুলি আমাদেরই লোক। আওয়ামী লীগের আমলে আমরা ওপেন করি নাই আর কি। ওই যে সুযোগ হয়েছে এখন আমরা ওপেন করছি আর কি তাদেরকে। এটা আমাদেরই কর্মী, আমাদেরই লোক, আমাদেরই নির্বাচিত মেম্বার।
জনপ্রতিনিধি নির্বাচিত হওয়ার পর আমাদেরই উনি কর্মী ছিল, অনেক আগ থেকেই আমাদের কর্মী। ওরা ওদের মতো করে ওনাকে দায়িত্ব দিচ্ছে আর কি। এমনি ওই তৎপরতার সাথে উনি সম্পৃক্ত ছিল না আর কি।
বিষয়টিকে বর্ণচোরা রাজনীতি হিসেবে আখ্যায়িত করছেন সচেতন মহল।
তার আদর্শ এবং আওয়ামী লীগের আদর্শ বলা চলে একেবারেই বিপরীত। এই অবস্থায় আসলে এরকম কাম্য না, এরকম হওয়া তো উচিত না।
বৈধ এবং অনুকূল যে কোনো সময়ে কিন্তু আমার আদর্শের রাজনীতি করা উচিত। এরকম না করলে প্রকৃত অর্থে জনগণের কাছে তাদের যে বার্তা এবং আদর্শের কথাগুলি বলবার জায়গাটা, সেখানটা কিছু কিছু ক্ষেত্রে প্রশ্নবিদ্ধ হওয়ার সম্ভাবনা আছে।
আজ ও আগামীকাল তিতাসের মজিদপুর ইউনিয়নের বিভিন্ন ওয়ার্ডে অনুষ্ঠিত হচ্ছে জামাতের কর্মী সম্মেলন।
জনশক্তি স্তরের সর্বশেষ
রাহিম সারোয়ার, যমুনা নিউজ।
তখন সে বিভিন্ন নির্বাচনে।
অত্যন্ত দুঃখের সাথে বলতে হয়, আমি ভুল করেছি, কথা বলতে আমার ভুল হতে পারে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 6 জায়গায় ভুল করেছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 6 জায়গায় ভুল করেছেন।
প্রিয় দর্শক, আমার একটা ভিডিও ভাইরাল হয়েছে, আপনারা দেখছেন। যে আমি বলছিলাম জামাত ইসলামের এক আমির বলেছে যে নবীজির নাকি 6 জায়গায় ভুল হয়েছে। অনেকে বলছে ভিডিওটি দেওয়ার জন্য, তাই ভিডিওটি দিয়ে দিলাম, আপনারা দেখে মূল্যবান মতামত বলে যাবেন।
আমি আব্বাসী হুজুরের কাছে একটা জিনিস জানতে চাই, আসল ধর্ম ব্যবসায়ী কারা?
ধর্ম ব্যবসায়ী কারা? যারা ধর্মের অনুভূতিকে ব্যবহার করে দুনিয়ার স্বার্থ আদায় করে তারাই ধর্ম ব্যবসায়ী। মমিন মুসলমান।